মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতির ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদেরকে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য এইদিকে আসা। আর মূলত আপনাদেরকে আজকে আমি একটি গাছ চিনাই দিব। তবে আজকের বলা উপায়টি কেউ অন্যায়ভাবে কারো উপরে প্রয়োগ করবেন না। এখানে আসছি মূলত আমি গাছ খোঁজার জন্য। ওই যে ওখানে দেখতেছেন ঝাড় জঙ্গল, এ পাশে মোটামুটি আছে, আর এখানে বাঁশ বাগানে এই যে আগুন ধরাই দিয়েছিল। তো এখানে আস্তে আস্তে আমি একটি গাছ পাইলাম বিধায় কিন্তু আজকে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দিচ্ছি। আপনারা অন্যায়ভাবে কেউ কারো উপরে এটি প্রয়োগ করবেন না যে ট্রাই করে দেখি হয় কি না, ঠিক আছে, ভুলেও না। যদি দেখতে যান তাহলে কিন্তু আপনি কঠিন শাস্তি ভোগ করবেন। কেননা আজকের যে উপায়টি দিব এটি জেনুইন বিদ্যা, জেনুইন উপায়। এটা করার ফলে আপনার যে শত্রু, এই শত্রুর শরীরে কিন্তু ঘা ফুটে যাবে। অনেক সময় আপনার মন্ত্রতন্ত্র কাজ করে, অনেক সময় করে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, আজকে বলা উপায়টি যদি আপনি করেন, মন্ত্র আপনার ফেল যাবে, গাছ কোনোদিন ফেল যাবে না। আর গাছ কখনো আপনার সঙ্গে মিথ্যা কথা বলে না। গাছ সবসময় মানুষের উপকারের সাথে আবার অপকারের সাথে ব্যবহৃত হয়। অনেক গাছ গুছালি অনেক জায়গায় বর্তমানে কেটে ফেলছে, যার ফলে অনেক গাছ পাওয়া যায়, অনেক গাছ পাওয়া যায় না। তো এখানে আমি একটি গাছ পেলাম বিধায় আজকে আপনাদের সামনে আমি ভিডিওটি তুলে ধরার চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে এটার মেন রহস্য এবং এটি কি গাছ আশা করি আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, তো এখন সাত সকালে শীতের এখানে এখনও দেখেন এগুলাতে শীত পড়ছে, শীত এখনও শুকায়নি। গাছটি আমি দেখি, এখানে যে দুইটা গাছ লাগবে এর মধ্যে আমি একটা গাছ পাইছি। এই দেখেন গাছটা কিন্তু আমি সুন্দরভাবে চিনাই দিচ্ছি গাছটা। এই যে দেখেন বন্ধুরা, এই গাছ আপনাকে সংগ্রহ করতে হবে। এই গাছ দেখেন পাতাটা এরকম লম্বা, একবারে পানের মতন। এটাকে বানভস্য, কালভানভস্য গাছ বলে। মানে এই গাছটা দেখতে কালচিয়া কালচিয়া বিদায়, এটা কিন্তু সবুজ রঙের, হ্যাঁ, কিন্তু এটার কষটা হবে কালো। এটার কষটা যে হবে এটা হবে কালো না। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি গাছ। তো এই গাছ আর একটি গাছ আমি পরিচয় করে দিব আপনাদের সামনে। তো এই যে ডালটি দেখতেছেন এটা শুকাই গেছে, ঠিক আছে। এটা আমি যদি হাত দিয়ে কিছুক্ষণের মধ্যে এটা একটা রস বের হলে এটাতে ধরলে এটা কিন্তু সমস্যা হয়, এটা কিন্তু আপনার শুকান, এই জন্য এটাতে রস নেই। তো এই গাছ লাগবে একটা। আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কালো বানভস্য গাছ, মনে রাখবেন আমি যে গাছটা দেখাইছি এটা হলো কালো বানভস্য গাছ। এই কালো বানভস্য গাছ লাগবে। আর একটি গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমি জঙ্গলের মধ্যে আসছি। তো বন্ধুরা, এখানে আসার কোনো উদ্দেশ্য নেই, মূলত আপনাদের গাছ চিনানোর উদ্দেশ্যে আমার এখানে আসা, তাছাড়া অন্য কোনো বিষয় নেই। তো এখানে আমি অনেক সময় অনেক কাজে এক সময় আসছি, কিন্তু গাছ খুঁজে পাইনি, ঠিক আছে। মানে গত বছরে আসছিলাম, আবার এই বছরে আল্লাহ নিয়ে আসছে। তো এখানে জঙ্গলের মধ্যে কিন্তু অনেক গাছ আছে, তো এখানে ঢোকার আমি সাহস পাচ্ছি না, কারণ সাপ টাপ থাকতে পারে, এই জন্য আমি ওখানে যাইতে সাহস পাচ্ছি না। তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যদি গাছটা পেয়ে যায় তো হয়ে গেল। এখানেও আমি খোঁজার চেষ্টা করতেছি, গাছটা যদি পেয়ে যায় তা আলহামদুলিল্লাহ, তাহলে কাজটা আপনার একশো একশো হবে, যে কাজটির জন্য মূলত আজকে আপনাদেরকে দেওয়া। গাছটা পাচ্ছি না, তবে আমি চেষ্টা করতেছি আপনাদের খুঁজে দেওয়ার জন্য, যাতে আপনারা চিনে কাজ করতে পারেন। আর এখানে সেওয়াসিংয়ের গাছ আছে, যেটাকে বলি আলকুশির বীজ, আমরা বলি আলকুশি। এই যে আলকুশির গাছ এখানে আছে, বাট আমি ওই গাছটা পাচ্ছি না। তবে হ্যাঁ, গাছটা পাইছি একটা অনেক দূরে, ওখানে যাব কিভাবে ওটাই হলো আসল কথা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা গাছটা আমি দেখাই দিচ্ছি দূর থেকে। আমার কাছে একটা লাঠি নিতে হবে, কারণ এখানে যাইতে ভয় লাগতেছে, সাপ টাপ থাকলে ভেজাল। আমি দেখিয়ে দিচ্ছি গাছটা আপনাদেরকে। বন্ধুরা, এই বরাবর দেখেন, এই যে গাছটা দেখতেছেন, এই বরাবর এই যে গাছটা দেখেন। আমি আবারও দেখাই দেওয়ার চেষ্টা করতেছি গাছটা আসলে ওখানে কিভাবে যাব, এটাই তো হলো বড় প্রশ্ন। তারপরেও ওনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে গাছটা দেখেন, এই যে গাছটা, এই যে গাছের পাতাটা দেখেন, এই যে স্ক্রিনে যে পাতাটা দেখতেছেন বন্ধুরা, এই যে দেখেন পাতাটা, ঠিক আছে। এই সেই গাছ, এটা হলো এটা হলো সাদা বিহঙ্গের গাছ। আবার বলছি, এটা হলো সাদা বিহঙ্গের গাছ। বন্ধুরা, গাছ হলেই হবে না, গাছ চিনতে হবে, গাছ চিনে কাজ করতে হবে। দুইটা গাছ দেখাইলাম, একটা কালো আর একটা এই যে সাদা বিহঙ্গের গাছ। তো এই গাছগুলো বন্ধুরা এক এক জায়গায় এক এক রকম ভাষায় হতে পারে। আমাকে যেভাবে চিনাইছেন আমার ওস্তাদ গুরু, আমি সেইভাবেই আপনাদের মাঝে বলছি, ঠিক আছে। এই গাছ দুটো আপনাকে সংগ্রহ করতে হবে। এই গাছ দুটো সংগ্রহ করে যদি আপনি কোনো ব্যক্তিকে এই গাছের শিকড় রস করে খাওয়াইতে পারেন, ওপেন চ্যালেঞ্জ, তাহলে ওই ব্যক্তির কী হবে, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা ওর শরীরে ঘা ফুটে যাবে। অর্থাৎ ঘা ফোটার ফলে ওর শরীরের যে মাংসগুলো আছে সেগুলো কিন্তু পচন ধরে যাবে, ঠিক আছে। এটার এতই পাওয়ার, এতই শক্তি যেটা বলার মতো না। গাছটা ওখানে আমি দেখছিলাম, তো ওখানে জঙ্গলের মধ্যে আপনাদেরকে দেখাইতে পারিনি। এই যে এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে গাছটি দেখেন, এই যে গাছটা এক এক সৃষ্টির গাছের মতন। এটা দেখেন, এই যে এই যে গাছটা দেখেন, এই যে গাছটা ভালো করে চিনে নেবেন, চিনে কাজ করবেন, গাছ চিনে কাজ করবেন না হতে হবে না। এই যে আমি গাছটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গাছ, ঠিক আছে, গাছটি ভালো করে চিনবেন।
গভীর রাতে প্রভুর তাসবিহাতে।
বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।